প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় উত্তরপত্র অর্থাৎ ওএমআর সিট প্রকাশ এবং বেতন ফেরতের বিচার কোথায় হবে, আদালত অবমাননার মামলার শুনানি হাইকোর্টে হবে নাকি সুপ্রিম কোর্টে হবে, এই সংক্রান্ত বিষয়ে শুনানি শেষ হওয়ার পর কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি মোহাম্মদ সাব্বর রশিদির ডিভিশন বেঞ্চ আপাতত রায় স্থগিত রেখেছেন। এসএসসির প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় সুপ্রিম কোর্ট যা যা নির্দেশ দিয়েছিল সেগুলি কেন কার্যকর করা হচ্ছে না, এই প্রশ্ন তুলে হাইকোর্টে মামলা করা হয়েছিল। তার প্রেক্ষিতে এসএসসি এবং মধ্যশিক্ষা পর্ষদকে তা জানাতে বলা হয়েছিল। হাইকোর্টে এই মামলায় বিচারপতি বসাক আদালতের নির্দেশ মেনে অযোগ্য শিক্ষকদের বেতন ফেরত সহ অযোগ্য এবং যোগ্যদের ওএমআর প্রকাশের কথা বলেন। কিন্তু মামলাকারী পক্ষের অভিযোগ, হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের নির্দেশের পরেও পদক্ষেপ করেনি এসএসসি এবং স্কুল শিক্ষা দপ্তর। দু হাজার ষোলো সালের এসএসসির গোটা নিয়োগ প্রক্রিয়ায় সুপ্রিম কোর্ট বাতিল করে। যদিও পরে সুপ্রিম কোর্ট জানিয়েছে যারা যোগ্য তারা স্কুলে যেতে পারবেন এবং তাদের বেতনও দেওয়া হবে। তবে আগামী একত্রিশে মের মধ্যে রাজ্যকে হলফনামা দিয়ে জানাতে হবে তারা চলতি বছরের মধ্যেই নিয়োগ প্রক্রিয়া শেষ করবে। যদিও এই নতুন নির্দেশ ওই বছরে নিয়োগ পাওয়া Group C এবং গ্রুপ-D কর্মীদের জন্য প্রযোজ্য নয়।